এত সুন্দর সাইজ থাকছে আর মেরুন কালারের মধ্যে এই কালারটা একটা কালার পাচ্ছ।
7টা কালার
ওয়াও, প্রত্যেকটা কালার ভিউয়ার্স। সেক্ষেত্রে কিন্তু এই প্রাইসটা রাখা হবে। যারা 1 থেকে 2 নম্বরে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে।
খাদি কটনের ভিতরে এমব্রয়ডারি
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি নোহা ফ্যাশনের। এখান থেকে ঈদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। এত সুন্দর সব কালেকশন চলে আসছে ভাইদের এখানে। 250 টাকা থেকে শুরু করে 750 টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন থাকবে কিন্তু আজকে।
750 টাকা।
ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা দিয়ে শুরু করবো, নতুন ডিজাইন, একবারে নতুন কালেকশন।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি নতুন একটা কালেকশনটি দিয়ে। এটা কিন্তু খুব সুন্দর করে নেকের পশনে একটা ইউনিক ডিজাইন করা থাকছে। পুরোটাই কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, পাকিস্তানি চেরির মধ্যে থাকছে কিন্তু। আর নিচেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
পায়েও কাজ করা থাকবে, প্লাজোর পায়ে।
আচ্ছা, এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে। অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা।
সাইজও অনেক বড়।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকে 750, মাত্র 750।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট একটা থাকছে সিগিন কালার।
সাইজ হবে 38 থেকে 44,
প্রত্যেকটা কালারই এত সুন্দর। সাইজ থাকছে 38 থেকে 44।
38 থেকে 44,
ওকে, নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। এই কালারটা ভিউয়ার্স এত সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
মাত্র 750।
এগুলা কিন্তু একদমই ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে তোমরা পেয়ে যাবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এক ভিডিওতে কিন্তু তোমরা হিউজ কালেকশন পাবে, তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। নেক্সট একটা থাকছে সিম্পলের মধ্যে গর্জিয়াস করে কিন্তু ওয়ার্ক করা থাকবে, পুরোটাই এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকছে।
এটা পায়ে কাজ করতে
এটা থাকবে প্যান্টটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা আমাদের কালার, তাই না ভাইয়া?
কালার, হ্যাঁ কালার হবে আপনার 7টা কালার, 7টা কালার,
কয়টা কালার আছে? 7টা কালার পাচ্ছ। ওয়াও, প্রত্যেকটা কালার ভিউয়ার্স এত সুন্দর। প্রাইস থাকছে কত?
মাত্র 450, মাত্র 450।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 450 টাকা। ভিউয়ার্স, এগুলো যারা 450 টাকা দিয়ে নিবে না তারা কিন্তু মিস করে ফেলবে। একদমই সুন্দর এবং কটনের মধ্যে থাকছে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা থাকছে কটনের মধ্যে, এটা স্ল্যাব কটনের মধ্যে পাবে। পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাবে। নেকের পাশে বাটন ওয়ার্ক করা থাকছে। এটা থাকবে প্যান্টটা, প্যান্টে সুন্দর করে কিন্তু ওয়ার্ক করা থাকবে।
এই হচ্ছে এটা পায়জামা,
ওকে, এটার মধ্যে কালার রয়েছে তাই না?
কালার হবে 4টা কালার,
4টা কালার। এটা থাকছে ফিরোজিয়া কালার। নেক্সট একা থাকছে মেরুন কালার। নেক্সট একটা থাকছে ব্লু কালার। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। তোমরা যারা এই ভিডিও থেকে 3 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু এই প্রাইসটা রাখা হবে। যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা বাড়বে, তাই না ভাইয়া?
হ্যাঁ 50 টাকা বাড়বে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা কটনের মধ্যে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকছে। পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ পাবে। এটার প্রাইস থাকবে কত?
পায়জামাটা এটা 450, মাত্র 450।
এটারও প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিব। একটা কালার থাকছে পিঁয়াজ কালার। নেক্সট একটা থাকছে ওয়াও, এটার মধ্যে অনেকগুলো কালার কিন্তু। নেক্সট একটা থাকছে মিষ্টি কালার।
কালার অনেকগুলো, 9টা কালার,
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
মাত্র 450 ঈদ অফার।
এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ। একদমই ঈদ অফারে তোমরা পেয়ে যাচ্ছ। এত রিজনেবল, এত সুন্দর সুন্দর সব কালেকশন ভিউয়ার্স। ঢাকার উপরে চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটাও কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে পাবে। এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস ওয়ার্ক যাকে বলে আর কি।
পায়ে কাজ করা থাকবে এটা।
এটা থাকছে প্যান্টের প্যানেলটা, খুবই নাইস।
এই হচ্ছে কালার, এটা হবে 9টা কালার।
এটার মধ্যে কয়টা কালার? এটার মধ্যেও 9টা কালার ভিউয়ার্স, মানে এমন কোনো কালার নেই যে ভাইদের শপে তোমরা পাবে না। নেক্সট একা থাকছে পিঁয়াজ কালার, নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, এটা থাকবে white colour, purple colour, next একা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু খাদি কটনের মধ্যে পাচ্ছ, হাফ ব্যান্ড কলার দিয়ে থাকবে, উপরে খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকছে।
খাদি কটনের ভিতরে এমব্রয়ডারি কাজ করা।
এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ।
এটা হচ্ছে প্লাজোটা, হ্যাঁ ফ্রি সাইজ,
আমি বলবো এগুলা কিন্তু 30 থেকে শুরু করে 42 পর্যন্ত পরতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
মাত্র 450,
এত সুন্দর কালেকশন গুলা। নেক্সট একটা থাকছে, তোমরা যারা বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
মাত্র 450।
ভাইদের স্টকে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, আর এগুলো প্রতিটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে। জাস্ট কাজের ফিনিশিং গুলা দেখো, এত সুন্দর করে মেক করা এগুলা।
এরকম কাজ করা থাকে।
এটা থাকছে প্যান্টের প্যানেলটা।
কালার হবে আপনার 5টা কালার।
প্যান্টের লং থাকবে কত ভাইয়া?
প্যান্টের লং হলো 39,
আচ্ছা, প্যান্টের লং থাকবে 39। এটার মধ্যে 5টা কালার পাবে। এটা থাকছে ব্ল্যাক কালার, পিঁয়াজ কালার, এটা থাকছে একটু ক্রিম টাইপ কালারের মধ্যে, এটা থাকছে ব্লু কালার। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
450।
এবার কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো বা গাউনের কালেকশন।
গাউন
এগুলা কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় পরে যেতে পারবে, কটনের মধ্যে, তাই না?
প্রাইস থাকবে 250, মাত্র 250,
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
মাত্র 250।
এগুলো লং থাকবে কত?
লং 42।
লং 42। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ইয়েলো কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও আমার সুন্দর।
এগুলো বডিতে ফিতা দেওয়া আছে, যে কোনো বডিতে সাইজ করে পরা যাবে।
আচ্ছা, মানে 30 থেকে শুরু করে 42 44 পরতে পারবে।
হ্যাঁ, 30 থেকে 42 পরা যাবে। হ্যাঁ, কালার
এটার মধ্যে কালার রয়েছে, এটা থাকছে পেস্ট কালার, মিষ্টি কালার, একটা থাকছে অ্যাশ টাইপ কালার, নেক্সট একটা থাকছে মেরুন কালার, এটা থাকছে একটু সিভির টাইপ কালারের মধ্যে।
কালার
প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250,
খুবই নাইস কিন্তু। আর এগুলোরও কিন্তু তোমরা রং কষে গ্যারান্টি পাবে। এগুলো মার্কেটে কিনতে গেলে 300-400 টাকা প্রাইস নেবে, বাট ভাইদের এখানে পেয়ে যাচ্ছ মাত্র 250 টাকায়।
100% রং কষে গ্যারান্টি। কালার হবে 5টা।
এটার মধ্যে তোমরা 5টা কালার পাচ্ছ, প্রত্যেকটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নেবে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। ওকে, আর যারা অনলাইন থেকে নেবে এই যে এই দুটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।